বিধায়কের সামনে বিক্ষোভ দেখা গেল, কি হয়েছে এখানে?
আর এরা রাত্রি ঠাকুর ভাঙে আর দিনে মানে সাধারণ মানুষের সামনে ঠাকুর পূজা করে। এরা ভণ্ড হিন্দু। জগন্নাথ দেবের বলে প্রসাদ খাওয়া যায় না, আর এরা মানুষের দিনের মধ্যে আসি পূজা করতেছে মন্দিরে। তাই এরা এই ভণ্ড হিন্দুদের ভণ্ডতা আমরা মানছি না, মানবো না। যার জন্য বরেন বন এই এলাকার বিধায়ক হলো, আমরা তাকে মানি না, এটা ভণ্ড হিন্দু।
কিছুক্ষণ আগে গোসাইরহাটে আপনাদের ঘিরে বিক্ষোভ দেখালো তৃণমূল কংগ্রেস নেতৃত্বরা, বিষয়টা কি বলবেন?
বিষয়টা কিছুই না, আজকে আমাদের হিন্দু শাস্ত্রে গুরু পূজন, আজকে গুরু পূজন উপলক্ষে গোসাইরহাট বাজারে যে কালী মন্দির, সেখানে আমি পুজো দিতে এসেছি, গুরুকে বন্দনা করতে এসেছি, ভক্তি জানাতে এসেছি, তার প্রতি শ্রদ্ধা জানাতে এসেছি। হিন্দু শাস্ত্রে গুরু হচ্ছে পরম শ্রদ্ধেয়, তিনি আমাদের হচ্ছে শ্রদ্ধেয়, তিনি আমাদেরকে পথ দেখান, অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে যান। গুরুর কাজ কি আপনারা জানেন? আমাদের শাস্ত্রে গীতাতে উল্লেখ আছে, অখণ্ডল মণ্ডলাকারম ব্যাপ্তম যেন চরাচরম। যেমন ধরুন যে গুরুর ব্রহ্ম গুরুর বিষ্ণু গুরুর দেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। এই যে গুরু, যিনি মনের মধ্যে মলিনতা, মনের মধ্যে যে দস্যুবৃত্তি, মনের মধ্যে যে অহংকার, মনের মধ্যে যে হিংসা, মনের মধ্যে যে নানাবিধ সমাজের যে অসামাজিক কার্যকলাপ, এগুলোকে দূরীভূত করে মনের মধ্যে শান্তি নিয়ে আসে, মানুষকে সৎ পথে নিয়ে আসে। আজকে ছিল আমাদের গুরুপূজন, সেই গুরুপূজন উপলক্ষে আমি গোসাইরহাট বাজারের কালী মন্দিরে আজকে পুজো দিতে আসি। পুজো চলাকালীন মন্দির প্রাঙ্গণে তৃণমূলের যারা হচ্ছে সাপোর্টার, সমর্থক, তারা আমাকে আজকে যে অকথ্য ভাষায় কথা বলেছে, তার ভাষায় প্রকাশ করা যাবে না, সেটা অবর্ণনীয়। একজন হিন্দু হিন্দু হিসাবে পুজো দিতে এসছি, এখানে কোনো পার্টির রাজনৈতিক রাজনীতির কিছু ব্যাপার নেই। আমাকে ঘিরে মন্দির থেকে বের করে দেওয়ার মতো আমাকে ধাক্কা দিয়ে আমার গাড়িতে তুলে দেওয়া হয়েছে, ধাক্কাতে ধাক্কাতে নিয়ে আসছে, কেন তুমি এখানে এসছো? আমি কি একজন হিন্দু হিসাবে গোসাইরহাট বাজারে পুজো দিতে পারি না? আজকে আমি ঈশ্বরকে জানাচ্ছি, যারা এইরকম অন্যায় কাজের সঙ্গে লিপ্ত, ভগবানের কাছে কাতর আবেদন জানাচ্ছি, ভগবান যেন এর বিচার করে। আমি এখানে রাজনীতি করার জন্য আসি নাই। আমি বহুদিন আগে এই মন্দির প্রাঙ্গণে এসেছিলাম, এসে ভগবানের সামনে নত জানু হয়ে বলেছিলাম, হে ভগবান, আমি যেন তোমার চরণে এসে একদিন পুজো দিতে পারি। আর আজকে সেই শুভ দিন। আমি মন্দির প্রাঙ্গণে মন্দিরে ঢোকার সাথে সাথে একদল অসামাজিক লোক, যাদের হিন্দুর প্রতি বিশ্বাস নেই, ভগবানের প্রতি বিশ্বাস নেই, তারা আমাকে অকথ্য ভাষায় গালিগালাজ, যে শব্দগুলো আমাদের মুখে শোভা পায় না। আমি কি একজন হিন্দু হিসাবে এখানে পুজো দিতে পারি না? আমি তৃণমূল বন্ধুর কাছে এটা বলছি, গোসাইরহাট বাজার সমিতির কাছে বলছি যে আমি বিজেপি করি বলে, আমি বিজেপির এমএলএ বলে আমি পুজো দিতে পারবো না। তো পুরোহিত যারা মন্দির পরিচালনা করেন তাদের সঙ্গে কথা বলে আমি এসেছি যে আমি আপনাদের মন্দিরে ভগবানের আরাধনা করব, গুরু পূজন করব। তারা বলেছে হ্যাঁ আপনি করুন, আসুন। আমি এই জন্য একটু পুজো দিতে এসেছি। পুজো দিতে এসে যেভাবে আমাকে ধাক্কাধাক্কি করা হয়েছে, আমার সাথে আমার কিছু লোকজন ছিল, তাদেরকে অশালীন ভাষায় কথা বলেছে, যা মুখে বলা যায় না। এটাই কি আমাদের হিন্দু সংস্কৃতি? আজকে হিন্দু ধর্মকে, হিন্দু সংস্কৃতিকে যারা কলঙ্কিত করছে, সেই আবার গীতা শ্লোক বলা বলা লাগে যে পরিত্রাণায় সাধুনাম বিনাশায় চ দুষ্কৃতম। সাধুদেরকে রক্ষা করবার জন্য আসেন, আর এই দুষ্কৃতকারীদের যাতে দমন করতে আসেন। আমি তাদের কি ক্ষতি করেছিলাম যে আজকে কালী মন্দিরের মায়ে আমি পুজো দিতে পারবো না? আমি যখন পুজো দিচ্ছি আমার কানে আসছে এত অশ্রাব্য ভাষায় গালিগালাজ, সেটা আমার জীবনে আমি কখনো কখনো শুনিনি। ধাক্কাতে ধাক্কাতে একশো দিনের কাজের টাকা, নানাবিধ প্রশ্ন, কি করেছো? আমি তাদেরকে জিজ্ঞাসা করতে চাই, বিধায়ক এলাকার উন্নয়নের যে টাকা ডিএম অফিসে প্রপোজাল জমা দিয়েছি, বারবার ডিএম অফিসে বলা আছে যে আপনি কাজটা ছেড়ে দিন। এই তৃণমূলের দলদাস যারা, তারা এই ডিএম সাহেবকে চাপ দিয়ে আমার কোনো কাজ করতে দেয়নি, প্রত্যেকটা ক্ষেত্রে বাধা সৃষ্টি করেছে। আমি আটটা ছোট বড় রাস্তার প্রপোজাল জমা দেওয়া আছে, ডিএম অফিসে গিয়ে খোঁজ নিক তারা, তারা উন্নয়নের জন্য আমি জমা দিয়েছি কিনা, প্রপোজাল জমা দিয়েছি কিনা। আজকে তারা এরকম মিথ্যাচার, ভ্রষ্টাচার, হিংসা, অধর্মের রাজনীতি করছে। মন্দির প্রাঙ্গণেও আজকে তারা রাজনীতি এসছে। আজকে আমি শুধু নাগরিক বৃন্দকে বলতে চাই যে আজকে আমরা বিজেপি করার অপরাধে কি আজকে পুজো দিতে পারবো না? আজকে গোটা হিন্দু সমাজের কাছে আমি বলতে চাই, আমাদের কি অপরাধ? আমরা মন্দিরে প্রবেশ করতে পারবো না, মন্দিরে গিয়ে পুজো দিতে পারবো না? এই বিধান তৃণমূলেরা দেখ, যারা বিজেপি করে মন্দিরে প্রবেশ করতে পারবে না, তারা পুজো দিতে পারবে না।
সামনেই তো দুই হাজার ছাব্বিশের নির্বাচন, তার আগেই দফায় দফায় এই বিক্ষোভের সম্মুখীন হচ্ছেন, কি বলবেন?
আমি বিক্ষোভ ওরা দেখাক, তাদের গণতান্ত্রিক অধিকার আছে। গায়ে হাত তোলার অধিকার কে দিল? ধাক্কা দেওয়ার অধিকার কে দিল? অশালীন ভাষায় কথাবার্তা বলার অধিকার কে দিল? আমি বারবার হিন্দু সমাজকে জানাতে চাই, সনাতনী সম্প্রদায়কে জানাতে চাই, আজকে আমাদের অবস্থানটা কোথায়? আমাদের কি অপরাধ যে আমরা পুজো দিতে পারবো না, মন্দিরে যেতে পারবো না? ওদের সময় নেই। অন্য সময় আমরা মিটিং মিছিল করি, তখন আমাদের অবস্থান বিক্ষোভ করুক, আমাদেরকে ঘেরাও করুক, আমরা তখন কিছু বলবো না। আজকে আমি রাজনীতি করতে আসি নেই, আমি পুজো দিতে এসেছি, গুরু পূজন দিতে এসেছি, গুরুকে শ্রদ্ধা জানাতে এসেছি। আপনাদের বারবার বলি, গুরুই হচ্ছে আমাদের পরম্পরা, গুরুই হচ্ছে আমাদের পরম শ্রদ্ধেয়। তিনি আমাদেরকে অন্ধকার থেকে আলোর দিকে, অহংকার, লোভ, লালসা, মোহ, মাৎসর্য, হিংসা, এগুলোকে দূরীভূত করে গুরু। আর গুরুকে শ্রদ্ধা জানাতে আমি আজকে গোসাইরহাট বাজারে যে কালী মন্দির আছে সেখানে আমি পুজো দিতে এসেছি।
আজকে কারা কারা উপস্থিত ছিলেন এই বিক্ষোভে?
এখানে আমি দেখেছি সমস্ত তৃণমূলের মানুষজন, তৃণমূল যারা করে, তৃণমূলের সাপোর্টার, তৃণমূল খেয়ে যারা বেঁচে পড়ে আছে, যাদের কোনো আর কোনো পেশা নেই, পার্টিটাই তাদের পেশা, ওখান থেকে তারা খেয়ে পড়ে বসে থাকে, বাঁচে। এদের এইখানকার নেতৃত্বের অঙ্গুলি হেলনে এইসব মানুষ কাজ করেছে, হেনস্থা করেছে, ঘুষি মেরেছে, ধাক্কা মেরেছে, এমনকি আমাদের এক কর্মীকে পাথর দিয়ে ছুঁড়েছে।
তারা হিন্দু হিসাবে এখানে পুজো করতে এসেছিল, এখানে পার্টি করতে আসেনি তারা। আজকে এই অবস্থা।
পুলিশ প্রশাসন কি করলো তাহলে?
পুলিশ, পুলিশের কথা আবার কি বলবো, পুলিশ একদম নীরব দর্শকের ভূমিকা পালন করে। তারা তো দলদাস, তাদের করার কিছু নেই, তাদের চাকরিটা চলে যাবে তো, তাদের কি করার আছে? তারা মেরুদণ্ডহীন, তারা সোজা হয়ে দাঁড়ার কোনো উপায় নেই। আজকে এই অবস্থা হিন্দু সমাজের প্রত্যেকটি মানুষ।
এই বিষয়ে কি প্রশাসনের লিখিত কমপ্লেন করবেন?
হ্যাঁ, প্রশাসনের সঙ্গে কথা বলবো যে আজকে আমি এখানে পুজো দিতে এসে যেভাবে হেনস্থা হয়েছি, পুজো দিতে বাধা দেওয়া হয়েছে, অকথ্য ভাষায় গালিগালাজ করা হয়েছে, নিশ্চয়ই আমি সমস্ত প্রশাসনকে জানাবো।